শুভ নববর্ষ, শুভ নববর্ষ। বাঙালির চিরায়ত এসো হে বৈশাখ। আবহমান কাল যাবৎ বাংলাদেশের বাঙালিরা তার ঐতিহ্যবাহী কৃষ্টি কালচার নিয়ে প্রত্যেক বছর পহেলা বৈশাখ আমরা উদযাপন করে থাকি। আপনারা সবাই জানেন, দীর্ঘ সতেরোটি বছর একটি ফ্যাসিবাদী শাসনে বাংলাদেশের মানুষ নির্যাতিত ছিল, অপমানিত ছিল। ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন হয়েছে, বাংলাদেশ মুক্ত হয়েছে। মুক্ত বাংলাদেশ, আমরা এখন নিঃশ্বাস নিতে পারি, কথা বলতে পারি। আমরা দীর্ঘ কয়েক বছর এই অনুষ্ঠানের আয়োজন করতে পারি নাই সরকারের নানান আপত্তির কারণে। বাংলাদেশকে এমন একটি অবস্থায় ফেলে দেওয়া হয়েছিল, বাংলাদেশের মানুষ হাসতে পারত না, কথা বলতে পারত না, তার দেশের কোনো আনন্দ উপভোগ করতে পারত না, তার কোনো ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করতে পারত না, রাজনীতি তো অনেক দূরের কথা। আমরা তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে এই বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করার লড়াই সংগ্রামে দীর্ঘ সতেরোটি বছর টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা লড়াই সংগ্রাম করেছি। এই লড়াই সংগ্রামে আমাদের অনেক সাথী ইতিমধ্যে হারিয়ে গেছেন, শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে অন্ধ হয়েছেন, অনেকে গুম হয়েছেন, তাদের খোঁজ এখন আমরা জানি না। এমন একটি ভয়াবহ অবস্থার জন্ম দিয়েছিল পতিত শেখ হাসিনা বাংলাদেশে। সেই বাংলাদেশকে মুক্ত করতে গেলে এত আত্মহতি, এত রক্ত। যে বাংলাদেশ স্বাধীন করতে আমার পিতা সহ তিরিশ লক্ষ মানুষ আত্মহতি দিয়েছিল, দুই লক্ষের মা বোনের ইজ্জত গিয়েছিল, সেই বাংলাদেশকে কি অবস্থায় ফেলে দিয়েছিল সেটি জ্বলন্ত সাক্ষী আপনারা। সেই অবস্থার থেকে উত্তরণ করতে বাংলাদেশের এক সাগর রক্ত বিতরণ করতে হয়েছে আমাদেরকে। প্রিয় সর্বস্তরের ভাই ও বোনেরা, তারপরে আমরা মনে করি, আমি আজীবন চেষ্টা করেছি এই বিশেষ করে গ্রাম বাংলার মানুষ যারা দুঃখ কষ্ট যন্ত্রণায় যাদের জীবন অতিবাহিত হয়, নানান কষ্টের ভিতরে থাকেন, তাদের কোনো বিনোদনের ব্যবস্থা করা হয় না।
আমি চেষ্টা চালিয়েছি ছাত্র জীবন থেকে অদ্যাবধিতে নানানভাবে আপনাদেরকে কিছুটা আনন্দ দেওয়ার, সুস্থ বিনোদন দেওয়ার। বিগত সরকার, স্বৈর শাসক এমনভাবে বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে কলুষিত করেছিল, যার কারণে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মরা আমাদের কৃষ্টি ঐতিহ্যকে হারিয়ে একটি ভুল পথে পরিচালিত হয়েছে। আজকে বেকার সমস্যা এমন ভাবে কষাঘাত দিচ্ছে আমাদের যুব সমাজকে, তারা অন্ধকারে হারিয়ে যাচ্ছে, মাদকে আসক্ত হচ্ছে, জুয়ায় আসক্ত হচ্ছে তারা। তাদেরকে যদি সেই জগৎ থেকে আমরা ফিরে আনতে চাই, তাদের কর্মসংস্থানের পাশাপাশি তাদের সুস্থ বিনোদনের ব্যবস্থা করতে হবে। নিশ্চয়ই আপনাদের মনে আছে, এই মাঠে ঐতিহাসিক জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আমি আয়োজন করি। জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পরে এখানে একটি ঐতিহ্যবাহী গৌজামের মেলা আমরা করেছিলাম। আপনারা উপভোগ করেছেন, একদম সুস্থ নির্মল বিনোদন ছিল। এখানে না ছিল কোনো অসামাজিক কার্যকলাপ, না ছিল কোনো অশ্লীলতা। আজকেও পহেলা বৈশাখে আমরা এমন কিছু আয়োজন করেছি যা শুধুমাত্র বিনোদন দিবে, যা অতীতের ক্রীড়া কর্মকাণ্ড আপনাদেরকে মনে করে দেবে। যে সমস্ত খেলা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম চিনে না, জানে না, বুঝতে পারে না যে হাডুডু খেলা আমাদের প্রিয় খেলা ছিল, আজকে আমাদের মাঝে নাই। যখন মাইকিং হয় বলা হয় ঠুস খেলা হবে, বর্তমান প্রজন্ম আমাকে জিজ্ঞাসা করে ঠুস খেলাটা কি। এখানে বাটুল প্রতিযোগিতা হবে, জাল বুনন হবে, চকচল খেলা হবে, এই ধরনের নানান খেলার আয়োজন করা হবে। একটু আগে লাঠি খেলা হয়েছে, আপনারা দেখেছেন। লাঠি আমাদের শক্তির পরিচয় দেয়, লাঠি বিপ্লবের প্রতীক, লাঠি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানায়। একটু পরেই ঘোড়া দৌড় হবে। ঘোড়া হচ্ছে আমাদের শক্তির প্রতীক, ঘোড়া হলো সবচেয়ে প্রভুভক্ত প্রাণী। সুতরাং এই ঘোড়া যেমন আমাদের ইসলামিক যখন আন্দোলন শুরু হয়েছিল সারা বিশ্বে, ঘোড়ায় করে আমাদের সেই যুদ্ধরা যুদ্ধ করেছিল এবং দেশ থেকে দেশ বিজয় অর্জন করেছে। সেজন্য আমরা মনে করি ঘোড়া আমাদের জীবনের সবচেয়ে আমাদের পূর্বভক্ত প্রাণী। একটু পরে সেটা শুরু হবে, তার আগে একটি কথা বলে নিতে চাই। আমাদের খেলা হয়েছিল, তারপরে মেলা হয়েছিল, মেলার পরে আমি বলেছি বালা হবে। অনেকে প্রশ্ন করেছেন বালা আবার কি? আমি বলেছি যে আমাদের রংপুর বিভাগের পাঁচটি জেলা আজকে তিস্তা নদীর করাল গ্রাসে আজকে ক্ষত বিক্ষত। আজকে যে তিস্তা নদী বহমান ছিল, যে তিস্তা নদী পানিতে কলকলে মুখরিত ছিল, যে তিস্তা নদী আমার মায়ের মতো ছিল, যে তিস্তা নদী আমাদেরকে ভালোবাসত, যে তিস্তা নদীকে ঘিরে এই এলাকা সমৃদ্ধ এলাকা ছিল, সেই তিস্তা পার এখন শুধু বালুচর, শুধু হাহাকার। নদী ভেঙে আমার এলাকার মানুষ কোথায় কে চলে গিয়েছে আমরা তার কোনো খবর রাখি না, কে কোথায় বসতি করেছে আমরা তা জানি না।
এই ধরনের জন আকাঙ্ক্ষা নিয়ে আমি একটি আন্দোলনের ডাক দিয়েছিলাম সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি। রংপুর জেলার এগারোটি স্থানে লক্ষ লক্ষ মানুষ আটচল্লিশ ঘন্টা ওই তপ্ত বালুর মধ্যে আপনারা রাত জেগে আমাদের সঙ্গে আন্দোলনের শরিক হয়েছেন। এই আন্দোলন আজকে দেশের মধ্যে নয়, আজকে বাংলাদেশের বাইরে বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে চায়না সফর করেছে, চীনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। অল্প কিছুদিনের মধ্যে হয়তো আমরা মনে করি এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে যদি সরকার গড়িমসি করে, আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। আগামী সাতাইশে এপ্রিল রংপুর শহরে, রংপুর বিভাগীয় শহরে একটি পঞ্চাশ হাজার লোকের পদযাত্রা অনুষ্ঠিত হবে। সেই পদযাত্রায় আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আবারও বলছি, যতদিন আমাদের দাবি আদায় হবে না ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। তিস্তা মহাপরিকল্পনার মধ্য দিয়ে আমার এই অঞ্চলের ভাগ্য, মানুষের ভাগ্য ফিরে আসুক, এখানে শিল্প কারখানা নির্মাণ হোক, মানুষের মুখে হাসি ফুটে আসুক। রাজনীতিবিদদের কাজ কি? রাজনীতিবিদদের কাজই হলো জনগণকে নেতৃত্ব দেওয়া, তাদের সুখে দুঃখে ভালোবাসায় তাদের পাশে থাকা, তাদের আপদে বিপদে সাড়া দেওয়া, তাদেরকে আনন্দ দেওয়া, তাদেরকে কাছে টেনে নেওয়া। আমরা ভালোবাসা দিতে চাই, ভালোবাসা পেতে চাই, ভালোবাসা নিয়ে এই এলাকাকে আমি আলোকিত করতে চাই। এই আন্দোলন আমার ছিল আলোকিত লালমনিরহাট, সামাজিক অপরাধের বিরুদ্ধে। সেই লালমনিরহাটকে আমি আগামী দিনে বাংলাদেশের মানচিত্রে সবচেয়ে যেন উজ্জ্বল জায়গায় নিয়ে যেতে পারি, সেটাই আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, আপনারা হাত বাড়িয়ে দিবেন। সকল মানুষের দুঃখে আমরা যেমন ব্যথিত হই, সকল মানুষের আনন্দে আমরা শরীক হই। কথা আর আমি বাড়াতে চাই না। হারিয়ে যাওয়া কৃষ্টি কালচার ঐতিহ্য নিয়ে চার দিন ব্যাপী যে এই বৈশাখী উৎসবের আয়োজন করা হয়েছে, আমরা জায়গা দিতে পারি না। কোথায় কোথায় লোক দাঁড়িয়ে রয়েছেন, গাছের মধ্যে উঠেছেন, অনেকে জীবনের ঝুঁকি নিয়েছেন। আমরা জানি ভবিষ্যতে যদি আমরা আপনাদের দোয়ায় ম্যান্ডেটে ক্ষমতায় যেতে পারি, তাহলে এই প্রশস্ত জায়গাটাকে আরো আমাদেরকে প্রশস্ত করে তুলতে হবে, যাতে করে এখানে সব ধরনের অনুষ্ঠান আমরা করতে পারি। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের সকালবেলা আমরা এখানে শোভাযাত্রা করেছি, আমরা পন্থা খেয়েছি। এখন আমি আকর্ষণীয় দুর্ধর্ষ সারা বাংলাদেশে যারা বিভিন্ন অঞ্চলে ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নাম জাগিয়েছে, তাদেরকে আমি আহ্বান জানিয়েছি। তারা বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী বিভিন্ন অঞ্চল থেকে আমার ডাকে সাড়া দিয়েছে। এমনি ভাবে যখন খেলা হতো তখন বাংলাদেশের বাইরের এই মাঠে খেলে গিয়েছে। সুতরাং আমরা যদিও একটি ইউনিয়ন পর্যায়ে রয়েছি, কিন্তু আমাদের সব অনুষ্ঠান জাতীয় পর্যায়ের অনুষ্ঠানকে ছাপিয়ে উপরে ওঠে। আমি মনে করি আপনারা সব সময় আমাকে সহযোগিতা দিয়েছেন। জায়গার সংকুলনের অভাবে যখন ঘোড়া ছুট দিবে তখন আপনাদের মধ্যে উত্তেজনা তৈরি হবে। এখানে অনেক বোনেরা রয়েছে, মারা রয়েছে, শিশু বাচ্চারা রয়েছে। সকলের নিরাপত্তার দিকে আপনারা খেয়াল রাখবেন, যাতে কারো কোনো নিরাপত্তার বিঘ্ন সৃষ্টি না হয় এবং সবাই শান্তিপূর্ণভাবে নিজ নিজ অবস্থান থেকে আপনারা এই দুর্ধর্ষ ঘোড়া প্রতিযোগিতা অবলোকন করবেন, আনন্দ গ্রহণ করবেন, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। এই আহ্বান রেখে আমি সকলকে আমার পক্ষ থেকে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।